আমরা প্রত্যেকটি মানুষ চাই যে আমাদের ঘরে যেন অর্থ স্থায়ী হয়ে থাকে। অর্থটা আমাদের কখনোই আমরা পূরণ, আমাদের আশা পূর্ণ করতে পারে না, তবুও চলতে গেলে যেটুকু অর্থের দরকার হয় সেই অর্থটি আমরা ঘরে রাখতে চাই এবং আমাদের পকেটে যাতে কোনো সময় ফাঁকা না হয়, যে কোনো বিপদ আপদে যাতে আমরা অর্থটাকে বের করতে পারি। তাই বলবো যে যদি এই রকম পরিস্থিতি হয় যে আপনার কোনো রকম অর্থ স্থায়ী হচ্ছে না, আপনি কোনো রকম কিছু করতে পারছেন না, এই রকম পরিস্থিতি হলে আপনি কি করবেন? মা লক্ষ্মীর কৃপা আপনার প্রয়োজন। আপনি আপনার দরজায়, সদর দরজার ওপরে আপনি শ্রীং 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 লিখে রাখুন এবং প্রত্যেক দিন সকালবেলা আপনি যখন ঘুম থেকে উঠছেন ওং শ্রীং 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 লক্ষ্মী দেবী ভাই নমঃ এই বলে আপনি বিছানা থেকে নামুন। দেখবেন আপনার গৃহে অর্থ কিভাবে স্থায়ী হয় এবং আপনি কিভাবে আপনার পকেটে অর্থটাকে টিকিয়ে রাখতে পারেন। আপনি বিশ্বাস করে করুন, অবশ্যই ফল পাবেন। আমি চ্যালেঞ্জের সাথে আপনাকে বলছি, করুন, ফল অবশ্যই পাবেন। অনেকের টোটকা দেখেন, আমার টোটকা করে দেখুন। আমার টোটকা করতে কোনো পয়সা লাগে।